আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্কন শ্রেষ্ঠা। প্রথমে সংবাদ শিরোনাম। বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠক। শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীনের জোরালো ভূমিকা কামনা প্রধান উপদেষ্টার। চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগ করার আহ্বান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের। চলতি মাসের ছাব্বিশ দিনে দেশের রেমিটেন্স এসেছে দুইশো চুরানব্বই কোটি মার্কিন ডলার, যা একক মাসে সর্বোচ্চ। পবিত্র জুমাতুল বিদায় চট্টগ্রামে মসজিদে মসজিদে মুসল্লিদের ঢল, দেশ, জাতি এবং মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় মোনাজাত। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন করতে বন্দরনগরী চট্টগ্রাম ছাড়ছে কর্মব্যস্ত মানুষ, আন্তনগর ট্রেনগুলোতে যাত্রীদের উপচে পড়া ভিড়। চট্টগ্রামে জমিয়াতুল ফালাহ মসজিদ ময়দানে সকাল আটটায় ঈদের প্রধান জামাত, সকল প্রস্তুতি সম্পন্ন জানালেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত, খাদ্য সংকটে দিন কাটাচ্ছে হাজার হাজার গাজাবাসী। এবং স্পেনের লা লিগায় ওসাসুনাকে তিন শূন্য গোলে হারিয়ে পয়েন্ট তালিকার শীর্ষে বার্সেলোনা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীনকে আরও জোরালো ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ঐতিহাসিক দ্বিপাক্ষিক বৈঠকে এই আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা ও তার নেতৃত্বাধীন সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বাংলাদেশে চীনা বিনিয়োগ উৎসাহিত করার আশ্বাস দেন। প্রফেসর ইউনূস রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবর্তনে চীনের শক্তিশালী ভূমিকা রাখার আহ্বান জানান। বেইজিং থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলম।
বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক এ বৈঠক, যেখানে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, অপরদিকে চীনা প্রতিনিধি দলের নেতৃত্ব দেন শি জিনপিং। বৈঠকে রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবাসনে চীনের সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। জানান, জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ সৃষ্টি এবং এ লক্ষ্যে সংস্কার কার্যক্রম শুরু করেছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশ ও চীনের উন্নয়ন ও অগ্রগতিতে উভয় দেশকে একসঙ্গে কাজ করার উপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা। গ্রামীণ ব্যাংক ও সামাজিক ব্যবসার প্রসারে চীনের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পৃক্ততার কথা উল্লেখ করেন ডক্টর ইউনূস। বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন শি জিনপিং। বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা, জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু এবং দুই দেশের মধ্যে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে উভয় দেশ একসঙ্গে কাজ করার উপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা। চীনের great hall of the people থেকে শামসুল আলম, বিটিভি নিউজ।
চীনের প্রেসিডেন্টের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক অত্যন্ত সফল ও ফলপ্রসূ হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ শি জিনপিং এর সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন।
ওনার যে যেভাবে উনি প্রেসিডেন্ট শি জিনপিং স্যারকে মিটিংয়ে নিলেন এবং এই যে পুরো মিটিংটার মধ্যে যে হৃদ্যতা ছিল সেটা সবাইকেই মানে ইট টাচড এভরিওয়ান। এতে বোঝা যায় যে তাকে প্রফেসর ইউনূসকে কি কতটা উঁচু স্তরের লিডার হিসাবে ওনারা দেখছেন এবং কতটা তার সাথে মানে বাংলাদেশের সাথে তারা কতটা ভালো সম্পর্ক করতে চান। তো প্রফেসর ইউনূস তার বক্তব্যে চায়নার সাথে বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে কানেকশন সেগুলো বলেছেন, এবছর যে আমাদের সাথে চায়নার যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেটা বলেছেন, এবং চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে যেগুলো বিষয়ে আমরা চায়নার সত্যিকার অর্থে সাপোর্ট চাচ্ছি সেই বিষয়গুলো উনি বলেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস যে প্রত্যেকটা বিষয়েই চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা বলেছেন এবং উনি বলেছেন যে প্রফেসর ইউনূসকে এবং তার গভর্নমেন্টকে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন। এবং আরেকটা কথা যেটা এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা।
বাংলাদেশে ব্যবসার সম্ভাবনাকে কাজে লাগিয়ে চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ বেইজিংয়ে দ্য প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে বিনিয়োগ সংলাপে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বক্তৃতা করেন। প্রধান উপদেষ্টা বলেন, দেশে নতুন প্রজন্ম উঠে আসছে, যা ব্যবসা বাণিজ্য বৃদ্ধিতে সহায়ক হবে। তিনি বাংলাদেশের তরুণ জনগোষ্ঠীর অব্যবহৃত সম্ভাবনাকে কাজে লাগাতে চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান।
Today, we're the second largest garment manufacturers in the whole world. Second largest, next to China. It's not India, which is a very large country compared to us. It's Bangladesh. If you have to do business for the world, you have to go through Bangladesh. So Bangladesh is the path, not only for Bangladesh itself, but the three other major regions. You can have this advantage of having businesses in this whole region through Bangladesh. Bangladesh overcame all the terrible things that happened to Bangladesh in the recent years and emerged as a completely new nation because of the young people. And they talk about young people, talk about creating new Bangladesh. You are invited to be part of that new Bangladesh. It's not only business, it's a transformation. It's a mission. While you do your business, you accomplish things right in front of your eyes. A new generation of young people emerging. And because of you, because you located your industry, you located your business in the place where young people are just about to hit the scene, be the leaders of the world, to show what young people can accomplish and inspire the whole world. So that's what Bangladesh is, a country which can lead the way to their young people, both boys and girls, ready to make it. So we please be part of it. That's our invitation.
ঈদকে সামনে রেখে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের রেকর্ড গড়তে যাচ্ছে বাংলাদেশ। পাঁচ দিন বাকি থাকতেই চলতি মাসের ছাব্বিশ দিনেই দেশে এসেছে দুশো চুরানব্বই কোটি মার্কিন ডলার, যা কোনো একক মাসে প্রবাসীদের পাঠানো সর্বোচ্চ রেমিটেন্স। রেমিটেন্সের এই চলমান ধারা আগামী দিনে অব্যাহত থাকলে এক মাসে তিন মিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে। বিস্তারিত জাকিয়া আনিকার প্রতিবেদনে।
প্রবাসী আয়ে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। মার্চ মাসের প্রথম ছাব্বিশ দিনে দেশে এসেছে দুশো চুরানব্বই কোটি মার্কিন ডলার। এর আগে কোনো একক মাসে দেশে এত প্রবাসী আয় আসেনি। এরপরের কয়েকদিনের প্রবাসী আয়ের হিসেব যুক্ত হলে মার্চ শেষে প্রবাসী আয় তিনশো কোটি ডলার ছাড়িয়ে যাবে বলে মনে করছেন ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। গত ফেব্রুয়ারি মাসে প্রবাসী আয় এসেছিল দুইশো বাহান্ন কোটি ডলার। মার্চে প্রতিদিন গড়ে এগারো কোটি বত্রিশ লাখ ডলার করে প্রবাসী আয় দেশে এসেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যান থেকে এই তথ্য পাওয়া গেছে। প্রবাসী আয়ের এই প্রবাহ ধরে রাখাই এখন চ্যালেঞ্জ। এজন্য বৈধ পথে প্রবাসী আয় আসার বাধাগুলো দূর করতে হবে বলে জানান সংশ্লিষ্টরা। আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথম ঈদ সমাগত। এই ঈদকে সামনে রেখে বিদেশ থেকে প্রবাসীরা বৈধ পথে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি পরিমাণ প্রবাসী আয় দেশে পাঠাচ্ছেন। ব্যাংকাররা বলছেন, মূলত অর্থ পাচার কমে যাওয়ায় প্রবাসীরা তাদের আয় পাঠাতে বৈধ পথকে বেছে নিয়েছেন। প্রবাসী আয়ের পাশাপাশি রপ্তানি আয়ও ইতিবাচক ধারায় রয়েছে। তার ফলে বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ ডলারের বিনিময় মূল্য স্থিতিশীল রয়েছে। সেই সঙ্গে আন্তর্জাতিক লেনদেন ভারসাম্যের দুটি গুরুত্বপূর্ণ সূচক চলতি ও আর্থিক হিসেবেরও উন্নতি হয়েছে। প্রবাসী আয় বৃদ্ধি পাওয়ায় ব্যাংকগুলোয় ডলারের যে সংকট ছিল তা অনেকটা কেটে গেছে বলে জানান ব্যাংক কর্মকর্তারা। তারা বলছেন, ডলারের দাম নিয়ে অস্থিরতা কমেছে, প্রবাসী আয় বেশি আসায় রিজার্ভের পতনের ধারাও ঠেকানো গেছে। Zakia Anika, B T V news.
ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আজ পালিত হয়েছে রমজান মাসের শেষ শুক্রবার জুমাতুল বিদা। এ উপলক্ষে বন্দরনগরী চট্টগ্রামের সকল মসজিদে ব্যাপক মুসল্লির সমাগম হয়। নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ এবং জমিয়াতুল ফালাহ জাতীয় মসজিদে মুসল্লির উপস্থিতি ছিল সবচেয়ে বেশি। আন্দরকিল্লা শাহী জামে মসজিদে জুমার খুতবায় বক্তব্য রাখেন মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। এ সময় তিনি দলমতের ভেদাভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। জুমার নামাজ শেষে দেশ, জাতি এবং মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় মোনাজাত করা হয়। ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের ভিড় এখন স্টেশনগুলোতে, তবে রেল স্টেশনে ভিড় সবচেয়ে বেশি। চট্টগ্রাম থেকে রেল যাত্রীরা ছুটছেন তাদের গন্তব্যে, যে কারণে ট্রেন ও স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড়। আর যাত্রীদের নিরাপদ ভ্রমণ নিশ্চিতে রেল কর্তৃপক্ষ প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
ঈদ যাত্রা মানে শত ঝক্কি ঝামেলা ঠেলে বাড়ি পৌঁছানো, পরিবার পরিজন পাড়া প্রতিবেশীর সাথে ঈদ উদযাপন করার আনন্দের জন্য এই ছুটে চলা।
তাই যাত্রীদের ভিড় চট্টগ্রাম রেল স্টেশন জুড়ে। টিকিট কাউন্টার থেকে প্ল্যাটফর্ম জুড়ে যাত্রী আর যাত্রী। তারপর সকল প্রতিকূলতা ঠেলে তাদের আনন্দ যাত্রা।
এই অনুমতি বাড়িতে ছেলে মেয়ে আছে, মা আছে, বাবা আছে, বউ আছে, এদের সাথে দেখা করতে মিলে ঈদ করে, সেই জন্য যাইতেছি।
অন্য অন্য বছরের তুলনায় এই বছর একবারে মানে একটু শান্তশিষ্ট আছে, গ্যাদারিংটা কম। তিন ভাগে ছুটি হয়েছে পঁচিশ তারিখ এবং সাতাশ তারিখ, আজকে আবার আঠাশ তারিখও ছুটি আছে, এই জন্য গ্যাদারিংটা কম।
পরে বাড়িতে যাচ্ছি উদযাপন করার জন্য, ফ্যামিলির সাথে একসাথে ঈদ করব।
তো ঈদের সময় তো সবাই নর্মালি যায়, অন্যান্য বার যেভাবে ভিড় থাকে এবার সে ধরনের কোনো ভিড় নোটিস করছি না, বাট ট্রেনের অ্যাজ ইউজুয়াল যেটা হয় সবসময় লেট, সেটাই।
মোটামুটি ঈদের টিকিট পাওয়া গেছে, অনলাইনে পেয়েছি। যাতায়াত ব্যবস্থা মোটামুটি ভালো।
এবারের ঈদ যাত্রায় আলহামদুলিল্লাহ আমরা সময় মতন টিকিট পেয়েছি, টিকিট নিয়ে কোনো হ্যাসেল পোহাতে হয়নি আমাদের।
টিকিট চেক করে যেহেতু ভিতরে ঢুকাচ্ছে, আমার মনে হয় যে এবারে টিকিট ছাড়া মানুষ খুব একটা ভ্রমণ করবে না। সবাইকে ঈদ মোবারক।
ঈদ যাত্রার জন্য চট্টগ্রাম স্টেশন কর্তৃপক্ষ আন্তনগর সকল নিয়মিত ট্রেনের ছুটি বাতিল করেছে। প্রতিটি আন্তনগর ট্রেনে অতিরিক্ত পঁচিশ শতাংশ টিকিট দাঁড়িয়ে ভ্রমণের ব্যবস্থা করা হয়েছে। শুধু চট্টগ্রাম চাঁদপুর চট্টগ্রাম রুটে চলবে চাঁদপুর ঈদ স্পেশাল এক ও চাঁদপুর ঈদ স্পেশাল ট্রেন দুই। এছাড়া নিয়মিত ট্রেনে যুক্ত করা হবে অতিরিক্ত বগি। এই জন্য চোদ্দ মার্চ থেকে ঈদ যাত্রীদের জন্য টিকিট বিক্রি শুরু করে রেলওয়ে। গত চব্বিশে মার্চ থেকে শুরু হয় যাত্রা, আর ঈদের ফিরতি যাত্রার টিকিটও বিক্রি শুরু হয় চব্বিশে মার্চ থেকে।
আর এখানে আমাদের ট্রেন সংখ্যা বেড়েছে, আমরা স্পেশাল ট্রেন দিয়েছি, চট্টগ্রামে দুইটা ট্রেন বেড়েছে, বড় ট্রেন, যার কারণে এবার যাত্রীগণ টিকিট যথেষ্ট পরিমাণে পাচ্ছে। এবং আমরা জনসচেতনতা যেটা সেটা বৃদ্ধি করার জন্য চেষ্টা করছি এবং আমাদের ফোর্সও এখানে নিযুক্ত আছে যে যাতে সাথে কোনো প্রকারেই ট্রাভেল করতে না পারে।
সম্পূর্ণ টিকিট আমরা হলো যে অনলাইনে দিচ্ছি। তো এই জন্য আমাদের স্টেশনে শুধু যাত্রী আসতেছে টিকিট কেটে ট্রেনে ভ্রমণের জন্যে। তো আমাদের এখানে টিকিট ভিড় বা কালোবাজারি সংক্রান্ত যেসবগুলো আপনারা বলে থাকেন বা ইয়ে থাকেন, এরকম কোনো কিছু আমরা এখানে পরিলক্ষিত না বা আমাদের এখানে দেখা দেখা যাচ্ছে না। এখন যে কয়েকটা ঈদের আগে যে কয়েকটা ট্রেন গেছে, ঈদের পরে আমাদের সেই ওই পরিমাণে ট্রেন থাকবে। তবে ঈদের পরে আরেকটা জিনিস থাকে যে এখন আমরা সাতাইশ তারিখ থেকে অফ ডে প্রত্যাহার করছি ঈদের আগ পর্যন্ত। ঈদের পরে কিন্তু প্রত্যেকটা ট্রেনে আমাদের রেগুলার যেসব অফ ডে আছে, সাপ্তাহিক অফ ডেগুলো থাকবে, যেসব ট্রেনে অফ ডে আছে ওগুলো থাকবে।
নানা সমস্যার কারণে এবছর ট্রেন যাত্রীদের জন্য সুযোগ কিছুটা কমেছে। চট্টগ্রাম থেকে রেলের যাত্রাপথে চাঁদপুর ছাড়া অন্য কোনো রুটে ঈদ স্পেশাল ট্রেন নেই। তবে ট্রেন যাত্রা নির্বিঘ্ন করতে চেষ্টার কমতি নেই তাদের। সুরেশ কুমার দাস, btv chattogram.
এবারে আন্তর্জাতিক সংবাদ।
গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও প্রায় অর্ধশত ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। আজ ভোরে গাজার জয়তুন বসতি এলাকায় ইসরায়েলি হামলায় আটজনের প্রাণহানি ঘটে। নিহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। তাছাড়া গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় আরও চল্লিশ জনের প্রাণহানি ঘটে। এদিকে বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, গত তিন সপ্তাহের মধ্যে গাজায় কোনো ত্রাণ সামগ্রী প্রবেশ না করায় হাজার হাজার মানুষ তীব্র ক্ষুধা ও অপুষ্টিতে দিন কাটাচ্ছে। অন্যদিকে লেবাননে ইসরায়েলি হামলায় ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় একথা জানিয়েছে। গাজার ইসরায়েলি হামলায় প্রাণহানির সংখ্যা পঞ্চাশ হাজার দুইশো আট জনে দাঁড়িয়েছে। তবে গাজার সরকারি গণমাধ্যম অফিস নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশোরও বেশি বলে দাবি করেছে। আর্কটিক অঞ্চলে নিজেদের উপস্থিতি আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উত্তর আর্কটিক অঞ্চলের সবচেয়ে বড় শহর মুরমানস্কে এক অনুষ্ঠানে ভ্লাদিমির পুতিন এই প্রত্যয় ব্যক্ত করেন। রাশিয়ার আর্কটিক ফোরাম শীর্ষক অনুষ্ঠানে ভ্লাদিমির পুতিন বলেন, আর্কটিক অঞ্চল নিয়ে ভূ রাজনৈতিক প্রতিযোগিতা বাড়ছে। এক্ষেত্রে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার কথা উল্লেখ করেন। তবে পুতিন এ বিষয়ে প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের কোনো সমালোচনা করেননি। পুতিন বলেন, গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার বিষয়ে রাশিয়ার কোনো ভূমিকা নেই, এটা গ্রিনল্যান্ড এবং যুক্তরাষ্ট্রের ব্যাপার। তবে পুতিন জানান, ডোনাল্ড ট্রাম্প আক্ষরিকভাবেই গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা করছেন। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, যুক্তরাষ্ট্রের সাথে কানাডার অর্থনৈতিক একত্রীকরণ ও কঠোর নিরাপত্তা এবং সামরিক সহযোগিতা বিষয়ক সম্পর্ক শেষ হয়ে গেছে। অটোয়ায় কানাডার মন্ত্রী পরিষদের এক বৈঠক শেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণার কথা উল্লেখ করে কার্নি বলেন, কানাডাকে নিজেদের অর্থনীতি মৌলিকভাবে পুনর্গঠন করতে হবে। তিনি বলেন, কানাডাও যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ করবে যাতে তা মার্কিন রপ্তানির ক্ষেত্রেও সর্বোচ্চ প্রভাব ফেলে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে গাড়ি আমদানির ক্ষেত্রে পঁচিশ ভাগ স্থায়ী শুল্ক আরোপের ঘোষণা দেন। কানাডার প্রধানমন্ত্রী বলেন, কানাডাকে এমন এক অর্থনীতি গড়ে তুলতে হবে যা কানাডাবাসী নিয়ন্ত্রণ করবে এবং এজন্য ব্যবসায়িক অংশীদারের সাথে তাদের সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে। আবারও দেশের খবর। আজ দুপুর সোয়া বারোটার দিকে রাজধানী ঢাকা এবং চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ভূমিকম্পের তীব্রতা ছিল মাঝারি থেকে মৃদু, তবে সবার মাঝে আতঙ্ক তৈরি করলেও বড় কোনো ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। আবহাওয়া অধিদপ্তর জানায়, কয়েক সেকেন্ড স্থায়ী ভূমিকম্পটির রিক্টার স্কেলে মাত্রা ছিল সাত এবং এর উৎপত্তিস্থল মিয়ানমারের মান্দালয় শহর, যা ঢাকা থেকে পাঁচশো সাতানব্বই কিলোমিটার দূরে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির উৎপত্তি দশ কিলোমিটার গভীরে। এদিকে থাইল্যান্ডে আজ সকালে শক্তিশালী দুটি ভূমিকম্প পরপর আঘাত হেনেছে।
রিক্টার স্কেলে এর মাত্রা ছিল সাত দশমিক সাত এবং ছয় দশমিক চার। ভূমিকম্পে রাজধানী ব্যাংককের রাস্তায় ফাটল দেখা দেয়, ধসে পড়ে একটি ত্রিশতলা ভবন। ভূমিকম্পের পর ব্যাংককে জরুরি অবস্থা জারি করা হয়। মিয়ানমারে সৃষ্ট এই ভূমিকম্প থাইল্যান্ড, বাংলাদেশ ছাড়াও ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে অনুভূত হয়েছে। ঈদ উল ফিতরের কেন্দ্রীয় জামাতের জন্য চট্টগ্রামের জমিয়াতুল ফালাহ মসজিদ ময়দান সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আজ জমিয়াতুল ফালাহ মসজিদ ময়দান পরিদর্শনকালে মেয়র বলেন, জমিয়াতুল ফালাহ জাতীয় ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের প্রথম ও প্রধান জামাত সকাল আটটায় এবং দ্বিতীয় জামাত সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে। প্রথম ও প্রধান জামাতে ইমামতি করবেন মসজিদের খতিব আল্লামা সৈয়দ আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী এবং দ্বিতীয় জামাতে ইমামতি করবেন মসজিদের পেশ ইমাম। পরিদর্শনকালে মেয়র নগরবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে রমজানের শিক্ষাকে হৃদয়ে ধারণ করে চট্টগ্রামের উন্নয়নে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। এ সময় সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মুহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইফতেখার উদ্দিন আহমেদ চৌধুরী, মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর উপস্থিত ছিলেন। এবার সেহরি ও ইফতারের সময়সূচি। আজ চট্টগ্রাম জেলায় সেহরির শেষ সময় ভোর চারটা ত্রিশ মিনিট এবং আগামীকাল ইফতার সন্ধ্যা ছটা দশ মিনিটে।